নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে আমি খবর পড়ছি। আজ সোমবার 27শে মাঘ 1431 বঙ্গাব্দ, 10ই ফেব্রুয়ারি 2025। গত 7ই ফেব্রুয়ারি বিকাল 3টায় রোমাঞ্চকর web series latest episode part 2 Eken Babu দেখানো হলো সম্পূর্ণ বিনামূল্যে প্রবীণদের জন্য হসলার উদ্যোগে। আধ্যাত্মিক পথে আরও কিছুটা উন্নতি করার লক্ষ্যে 8, 9, 10ই ফেব্রুয়ারি রেখেছেন রাত্রি 9:30টায় হসলা ডেলি চ্যান্টিং সেশন। এই সেশনে শ্রুতি নাটক ও দিব্যত্রয়ীদের নিয়ে আলোচনা। আর গত 8ই ফেব্রুয়ারি ছিল হসলা রেডিওতে সন্ধ্যা 7টায় সহজভাবে বেদ মহাগ্রন্থ আলোচনা। 9ই ফেব্রুয়ারি ছিল স্বামী বিবেকানন্দ সমাজ ও আধ্যাত্মিকতা, বৈশাখী ঘোষ ম্যাডামের। আর আজ সোমবার 10ই ফেব্রুয়ারি ছিল পম্পা কুচলান ম্যাডামের পুরাণের গল্প। ওনারা প্রত্যেকেই হলেন 50 ঊর্ধ্ব প্রবীণ মানুষ। এ সবই সম্ভব হয়েছে হসলার কর্ণধার শান্তনু মুখোপাধ্যায়ের জন্য। ওনাকে অসংখ্য ধন্যবাদ। এইসব প্রবীণ মানুষদের কিভাবে ভালো রাখা যায়, কিভাবে আধ্যাত্মিক উন্নতি সাধন করা যায়, সে নিয়ে নিরলস পরিশ্রম করে চলেছেন আর নতুন নতুন প্রকল্প তৈরি করে চলেছেন। হসলা রেডিওতে আপনাদেরকে সবাইকেই স্বাগত। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। ব্যাপক দুর্নীতি, সুপ্রিম কোর্টে বলল সিবিআই। আজ মাধ্যমিক পরীক্ষা শুরু। 12 মাসে সুদ মেটাতেই 13 লক্ষ কোটি। জমি ও বাড়ির রেজিস্ট্রেশনেই সম্পত্তি করের স্বমূল্যায়ন বাধ্যতামূলক রাজ্যে। বনের হরিণ চলে এসেছে গ্রামে, ভিড় সুরেন্দ্রগঞ্জে। 9 বছরের কন্যার উপনয়ন অনুষ্ঠান। ফারাক্কায় দ্বিতীয় সেতু জুলাইয়ে চালুর ঘোষণা। প্রীতমের অফিস থেকে টাকা চুরি, পুনর্মুক্তিতে রেকর্ড ব্যবসা। আসছি বিস্তারিত খবরে। প্রায় 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি? শিক্ষক অশিক্ষক পদে বহাল থাকবেন অযোগ্যরা, নাকি চাকরি হারাতে হবে যোগ্যদের? সব পক্ষের সোয়াল জবাব শোনার পর রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। আজ সোমবার আদালতে সিবিআই জানালো ব্যাপক দুর্নীতি হয়েছে, ওএমআর শিট নিয়ে জটিলতা বেড়েছে। এমন পরিস্থিতিতে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশ্ন, কোনটা আসল ওএমআর শিট?
কলকাতা। আজ সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে 9,84,753 জন পরীক্ষার্থী। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য প্রস্তুত প্রশাসন। এবারে পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা 5.5 লক্ষের বেশি, ছাত্রের সংখ্যা 4,28,603। এবছর রাজ্যের মোট 2,683টি স্কুলে মাধ্যমিকের সিট পড়েছে। সকাল 10টা বেজে 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। হলে প্রবেশ করার পর প্রথম 15 মিনিট পরীক্ষার্থীদের প্রশ্নপত্র পড়ার সময় দেয়া হবে। 11টা থেকে উত্তর লেখা শুরু করতে পারবে পরীক্ষার্থীরা। পরীক্ষা চলবে বেলা 2টো পর্যন্ত। প্রথম দিন পরীক্ষা কেন্দ্রের গেট খুলে দেওয়া হবে সকাল 9:30টায়। তখন থেকেই সেন্টারে ঢুকতে পারবে পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে প্রশাসন বেশ কয়েকটি হেল্পলাইন নম্বর চালু করেছে। নয়াদিল্লি। চাকরিজীবী মধ্যবিত্ত শ্রেণীকে বছরে 12,75,000 টাকা পর্যন্ত আয়করে ছাড় দিয়েছে মোদী সরকার। ঋণের বোঝার সঙ্গে দিন দিন বাড়ছে সুদের অঙ্ক। স্রেফ সুদ মেটাতেই কেন্দ্রের কোষাগার থেকে বেরিয়ে যাচ্ছে লক্ষ কোটি টাকা। কিভাবে? আগামী অর্থবর্ষে 2025 থেকে 26 মোট 50,65,345 কোটি টাকা খরচ করবে বলে সংসদে বাজেট পেশ করেছে কেন্দ্র। সরকারি হিসেব বলছে তার মধ্যে স্রেফ সুদ মেটাতেই 12,76,338 কোটি টাকা চলে যাবে। অর্থাৎ 2025 থেকে 26 অর্থবর্ষে কেন্দ্র যত টাকা খরচ করবে বলে ঠিক করেছে তার 25.2% চলে যাবে শুধুই ঋণের সুদ মেটাতে। আর এই পাহাড় প্রমাণ সুদের বাড়তি বোঝা বইতে হবে আমজনতাকেই। আয়কর তো বটেই, পাশাপাশি সরকার এই বিপুল অঙ্ক মেটাতে নিত্য ভোগ্য পণ্যের ওপর কর বা সেস চাপাবে এবং নতুন করে বহু পণ্য চলে আসবে করের আওতায়। অর্থাৎ ঘুরপথে আয় বাড়ানোর চেষ্টা করবে মোদী সরকার। কলকাতা ও দক্ষিণ 24 পরগনা। সম্পত্তি কর নির্ধারণের জন্য স্বমূল্যায়ন সেলফ অ্যাসেসমেন্ট পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে রাজ্যের সব পুরসভায়। এবার পঞ্চায়েত দপ্তর রাজ্যের গ্রামাঞ্চলেও একই পদ্ধতি চালু করতে উদ্যোগী হয়েছে। শুধু তাই নয়, এক্ষেত্রে কোনো ফাঁক যাতে না থেকে যায় তা নিশ্চিত করতে জমি বাড়ি কেনার পর রেজিস্ট্রেশনের সময়েই স্বমূল্যায়ন বাধ্যতামূলক করা হচ্ছে। নতুন কেনা সম্পত্তি রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে ক্রেতার কাছে স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে যাবে স্বমূল্যায়নের নোটিশ। ওই প্রক্রিয়া না সম্পন্ন করলে আইনি পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য। সম্পত্তি কর ফাঁকি বন্ধ করতেই পঞ্চায়েত দপ্তরের এই উদ্যোগ বলে জানা গিয়েছে। পুরসভাগুলির পর পঞ্চায়েত এলাকায়ও এই নিয়ম লাগু হয়ে গেলে গোটা রাজ্যই সম্পত্তি করের স্বমূল্যায়নের আওতায় চলে আসবে। কাকদ্বীপ। পাথর প্রতিমার দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ গ্রামটি একটেরে ছোট, চোখের নজরের আড়ালেই থাকে একরকম গ্রাম। এই গ্রামটিও সেরকমই ছিল, কিন্তু হঠাৎ একটি হরিণের আগমনে হয়ে উঠেছে পর্যটন স্থল। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন শুধুমাত্র হরিণটি দেখতে। তার একটি কারণও আছে।
গ্রামের গৃহপালিত গরু, ছাগল, কুকুরের সঙ্গে ঘুরে বেড়ায় বনের হরিণ। তার গায়ের রং সোনার মতো। সে সোনার হরিণ দেখতেই ভিড়। মজার বিষয়, তার অত্যাচারে ত্রাহি রব গ্রামে। হরিণটি বেগুন খেতে খুব ভালোবাসে, ফলে কারোর চাষের খেতে বেগুন নেই, ফাঁক ফেলেই সে সব খেয়ে নিচ্ছে। এছাড়া চাল, ধান, অন্যান্য সবজিও খেয়ে চলেছে। চাষের ফসল খেয়ে নেওয়ার ক্ষতি হচ্ছে কৃষকদের, তবুও হরিণকে কেউ শাসন করেন না। প্রাণীটি আদরের হয়ে উঠেছে গোটা গ্রামের। পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ গ্রামে হরিণটি এসেছিল ছোট থাকতে। গ্রামবাসীদের বক্তব্য, আইলা ঝড়ের সময় সে তমলুক জঙ্গল থেকে নদী পেরিয়ে চলে এসেছিল, তখন থেকেই গ্রামে থাকে। বড় হওয়ার পর বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে। এর বাড়ি, ওর উঠোন, ওর বাড়ির দালানে অবাধ যাতায়াত তার। নকুল দে নামে স্থানীয় বাসিন্দা বলেন, হরিণটির অত্যাচারে আমরা অতিষ্ঠ। বাগানে কোনো শাকসবজি আর বাড়িতে নিয়ে আসা যায় না, কোনো গাছে বেগুন থাকে না। বেগুন খেতেও খুব পছন্দ করে। উঠোনে ধান শুকাতে দিলেও খেয়ে পালিয়ে যায়। রান্নাঘরে ঢুকে শাকসবজিও খেয়ে পালায়। সোনার হরিণটি মূলত ঝোপে ঝাড়ে ঘোরে, সন্ধ্যা হলে যায় উধাও হয়ে। অনেকের অনুমান, গ্রামের এক পাশে নদী রয়েছে, ওই নদীর তীরে জঙ্গল, সেই জঙ্গলে রাত কাটায় সে। ভোর হলে আবার গ্রামে চলে আসে। বন দপ্তর প্রাণীটির বিষয়ে বিলক্ষণ ওয়াকিবহাল। আধিকারিকদের বক্তব্য, প্রাণীটির শরীর স্বাস্থ্যের দিকে নজর রয়েছে, লাগাতার নজরদারির আওতাতেই আছে বনের হরিণ। শিশুরা মাতৃক্রোড়ে সুন্দর আর বন্যেরা বনে। তবে সুরেন্দ্রগঞ্জে বিষয়টি উল্টে গিয়েছে। এখানে বনের হরিণ দিব্যি দিন কাটায় গ্রামের শাকসবজি খেয়ে, গরু ছাগলের সঙ্গে ঘুরে। মালদা। এতদিন ছেলেদের পৈতেতে অনুষ্ঠান হতে দেখা গিয়েছে, কিন্তু এবার সমাজের এই নিয়মকে একটু ব্যতিক্রমী করল ইংরেজ বাজার শহরের ঘোড়াপীর ঘোষপাড়া এলাকার সিদ্ধান্ত পরিবার। এই পরিবারের মেয়ে ৯ বছরের মধুপর্ণা সিদ্ধান্ত উপবীত ধারণ করে ব্রহ্মজ্ঞান লাভ করেছে। অর্থাৎ ছোট মেয়েকে পৈতে দেওয়া হলো। সমাজের চিন্তাধারাকে পাল্টানোর এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে ওই পরিবার। ইংরেজবাজার শহরে ঘোড়াপীর ঘোষপাড়া এলাকায় বসবাস করেন মনোজ কুমার সিদ্ধান্ত। তার দুই মেয়ে। পরিবারের ছোট মেয়ে ৯ বছর বয়সী মধুপর্ণাকে পৈতে ধারণ করে ব্রহ্মজ্ঞান লাভ করানো হলো। মনোজ কুমার সিদ্ধান্তের দাবি, মালদা তথা উত্তরবঙ্গে এই প্রথম সামাজিকভাবে কোনো মেয়ের উপনয়ন হলো। তাদের আশা, এর মাধ্যমে সমাজে ছেলে ও মেয়ের সমান অধিকারের বার্তা ছড়িয়ে দেওয়া হলো। মনোজ ব্যবসার সঙ্গে যুক্ত, স্ত্রী পায়েল সিদ্ধান্ত গৃহবধূ। তাদের দুই মেয়ে, মধুপর্ণা ছোট, মধুশ্রী বড়। পায়েল সিদ্ধান্ত বলেন, সমাজের চিন্তাধারা পাল্টানোর জন্য একসঙ্গে দুই মেয়ের পৈতে দেওয়ার সিদ্ধান্ত নিই, কিন্তু বড় মেয়ে লজ্জায় পৈতে নিতে রাজি হয়নি, তাই ছোট মেয়েকে পৈতে দেওয়া হয়েছে। সিদ্ধান্ত পরিবারের পুরোহিত সদানন্দ বাগচি বলেন, বৈদিক যুগে নারী ও পুরুষের কোনো ভেদাভেদ ছিল না। তখন নারীরা যজ্ঞ উপবীত ধারণ করতেন, কিন্তু সমাজের কিছু রীতি অথবা ব্রাহ্মণদের বাধ্যবাধকতা ব্রহ্মজ্ঞান অর্জন থেকে নারীদের ব্রাত্য করে রাখে। দিনের পর দিন নারীদের কার্যত শোষণ করে গেছেন পুরুষ। তবে বর্তমানে সমাজে পরিবর্তন হয়েছে, মানুষের মানসিকতারও পরিবর্তন হয়েছে। সিদ্ধান্ত পরিবারের এই উদ্যোগকে আমি সমর্থন করি।
ফারাক্কা। গঙ্গার ওপর ফারাক্কার নির্মীয়মান নতুন 4 লেনের সেতুটি চালু হবে আগামী 31শে জুলাই। সম্প্রতি কেন্দ্রীয় জাতীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিও লোকসভার অধিবেশনে দাঁড়িয়ে এই ঘোষণা করেছেন। রাজ্যের এক সংসদের প্রশ্নের জবাবে গডকরির এই ঘোষণায় মুর্শিদাবাদ জেলা জুড়ে স্বস্তি ফিরেছে। ওই দিন কেন্দ্রীয় মন্ত্রী জানান, ৫,৪৬৮ কিলোমিটার এই সেতুর কাজ শুরু হয়েছিল ২০১৮ সালের ২০ ডিসেম্বর। এ পর্যন্ত ৮৩.৬% কাজ শেষ হয়েছে। ৪ লেনের এই সেতু নির্মাণে খরচ ধরা হয়েছিল ৫২১.১৯ কোটি টাকা। ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক বলেন, ৪ লেনের এই নতুন সেতু যানজটের দুর্ভোগ থেকে মানুষকে মুক্তি দেবে। ফারাক্কা বাঁধের নিরাপত্তাও অনেকটাই সুরক্ষিত হবে। ৩১শে জুলাই সেতুর কাজ শেষ হলে তা খুশির খবর সকলের কাছেই। সুরকার প্রীতম চক্রবর্তীর অফিস থেকে ৪০ লক্ষ টাকা চুরি। ৪ঠা ফেব্রুয়ারি একটি কাজের জন্য এক প্রযোজনা সংস্থা থেকে সুরকারকে অগ্রিম ৪০ লক্ষ টাকা দেওয়া হয়। সেই টাকার ব্যাগ নিয়ে এক ব্যক্তি দুপুরের দিকে প্রীতমের অফিসে পৌঁছে দেন। সেই ব্যাগ তার ম্যানেজার অফিসে রেখেই সুরকারের বাড়িতে যান দেখা করতে। সেখান থেকে কাজ সেরে রাত ১০টা নাগাদ ফিরে দেখেন টাকার ব্যাগ উধাও। সেখানেই জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন সেই ব্যাগ আশিস সায়াল নামে এক অফিসেরই এক কর্মচারী নিয়ে বেরিয়ে গিয়েছেন। আশিস বহুদিন ধরেই প্রীতমের সঙ্গে কাজ করছে, তাই দিন কয়েক অপেক্ষা করেছিলেন সুরকার। তবে তাকে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন বন্ধ ছিল। এরপরে মালাড পুলিশ স্টেশনে লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রীতমের ম্যানেজার। পুনর্মুক্তিতে রেকর্ড ব্যবসা। ৯ বছর পরে রি রিলিজ করে প্রথমবারের মোট ব্যবসার অঙ্ক দুদিনেই ছুঁয়ে ফেলল একটা ছবি। ২০১৬ সালে মুক্তিপ্রাপ্ত সনম তেরি কসম ছবিটি প্রেক্ষাগৃহে সম্প্রতি রিলিজ করার পরে এমনই রেকর্ড করল। হর্ষবর্ধন রানে এবং মাওরা হোসেন অভিনীত এই ছবিটি প্রথমবার মুক্তি পাওয়ার পরে বক্স অফিসে সাফল্য পায়নি, যদিও হিমেশ রেশমিয়ার গান জনপ্রিয়তা পেয়েছিল। ছবির মোট ব্যবসা ছিল ৮ কোটির কাছাকাছি। সেখানে পুনর্মুক্তির পরে রবিবারের মধ্যেই ছবির ব্যবসা ছাড়িয়ে গেছে ৯ কোটি টাকা। সম্প্রতি বেশ কয়েকটি ছবি রি রিলিজ করে প্রথমবারের চেয়ে বেশি ব্যবসা করেছে, যেমন লায়লা মজনু। পুনর্মুক্তিতে লক্ষ্মী লাভের অঙ্ক দেখে এখন সেই পথেই হাঁটছে বলিউড। আসছি খেলার খবরে। ইংল্যান্ডকে পরপর দু ম্যাচে হারিয়ে ভারতের ওয়ানডে সিরিজ জয়। রবিবারের কটক অনেক কিছুই উপহার দিয়ে গেল ভারতীয় ক্রিকেট সমর্থকদের। ইংল্যান্ড ৪৯.৫ ওভারে ৩০৪ রান, ভারত ৪৪.৩ ওভারে ৬ উইকেটে ৩০৮ রান করেছে। জোড়া পদক জয় মৌমিতার। দুটি পদক জয়ের মাঝে কিছু সময়ের ব্যবধান। উত্তরাখণ্ডের দেরাদুনে চলা জাতীয় গেমসে উজ্জ্বল বাংলার মৌমিতা মণ্ডল। রবিবার প্রথমে মহিলাদের ১০০ মিটার হার্ডেলসে রূপো জেতেন তিনি। সময় নেন ১৩.৩৬ সেকেন্ড। এরপর মহিলাদের লং জাম্পে পদকের রং পাল্টায়। ৬.২১ মিটার লাফিয়ে সোনা জেতেন ২৩ বছরের হুগলির জিরাটের এই বাসিন্দা। অ্যাথলেটিক্সের পাশাপাশি টেনিসে হারলেও পদক এসেছে।
সেমিফাইনালে তামিলনাড়ুর কাছে 7-6, 5-7, 5-10 ফলে হারেন নিতিন সিনহা ও যুবরানী ব্যানার্জি জুটি। ফলে ব্রোঞ্জেই সন্তুষ্ট থাকতে হলো তাদের। শংসাপত্র পেল যুবভারতী। আন্তর্জাতিক হকি মানচিত্রে সর্বশেষ সংযোজন হিসেবে জায়গা করে নিল বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। বিশ্ব হকি সংস্থা FIH এর তরফে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের হকি ম্যাচ আয়োজনের জন্য যুবভারতীর হকি স্টেডিয়ামকে ক্যাটাগরি 2 এর শংসাপত্র দেওয়া হলো। রবিবার হকি ইন্ডিয়া সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে দিন জানিয়েছে, কলকাতার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনকে FIH category 2 শংসাপত্র আদায় করে দেওয়ার জন্য অভিনন্দন। হকির উন্নতিতে এটি একটি বিরাট পদক্ষেপ। কোনো বড় মাপের প্রতিযোগিতা আয়োজনের জন্য মাঠগুলি FIH এর 1 এবং 2 শংসাপত্র থাকা আবশ্যক। ক্যাটাগরি 1 প্রশংসাপত্র থাকলে বিশ্বমানের হকি প্রতিযোগিতা আয়োজনে ছাড়পত্র পাওয়া যায়। অন্যদিকে FIH এর ক্যাটাগরি 2 শংসাপত্র থাকলে দ্বিতীয় পর্যায়ের প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা যায়। এই শংসাপত্রের সঙ্গে সঙ্গেই ভুবনেশ্বর, রায়পুর, রাঁচি, চেন্নাই এবং দিল্লির মতো শহরের সঙ্গে একই তালিকায় ঢুকে পড়ল। শংসাপত্রে FIH জানিয়েছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, এই হকি মাঠটি পরীক্ষিত এবং FIH এর ক্যাটাগরি 2 এর প্রয়োজনীয় মানদণ্ড পরিপূরণ করেছে। এই শংসাপত্রের মেয়াদ 13ই ডিসেম্বর 2027 পর্যন্ত। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত হয়নি। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।